এক সেকেন্ডের কোনো ভরসা নেই, তারপর আমাদের কত অহংকার, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আরেকটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আসলে দুই তিন দিন যাবৎ কোনো ব্লগে আমি দিতে পারছি না, অনেক ঝামেলাতে ছিলাম। আপনারা তো জানেন আমার মেজো খালামণি ইন্তেকাল করেছেন, তো সেজন্য অনেক ঝামেলার মধ্যে ছিলাম, মন মানসিকতা অনেক খারাপ ছিল। মাঝখানে তাও আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার খালামণি যে মারা গিয়েছিল সেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আসলে আপনারা তো আমার পরিবারের একটা সদস্য, ঠিক না? আপনাদের সাথে সব কিছু আমি ভালো মন্দ সব কিছুই শেয়ার করি। এখন আপনারা আমার ফ্যামিলির একটা অংশ। তো যাই হোক, আজকে আমি সকালবেলা ঘর অনেক দিন যাবৎ ক্লিন করা হচ্ছে না, কিছু কাজ জমেছিল, ভাবছি আজকে একটু হাতে সময় ছিল, তারপরও মন মানসিক মানসিকতা যেহেতু ভালো নেই, কাজের মধ্যে একটু নিজেকে ব্যস্ততা রাখার চেষ্টা করেছি। এখানে আমার যেগুলো ময়দা আটার ডিব্বা ছিল, তারপর বিস্কিটের ডিব্বা, সবগুলো আমি ক্লিন করেছিলাম। রান্নাটা অনেক দেরি হয়ে গেছে, আর কি করা, রান্না তো করতে হবে, তাই না? যতই খারাপ হোক মন ভালো থাকুক রান্না করতে হবে, যতই অসুস্থ থাকুক রান্না তো করতেই হবে। তো আজকে তিন দুই তিন দিন রান্না করে নিয়ে, গতকালও ছিলাম, গত পরশু ছিলাম বাপের বাড়ি, তারপরে ছিলাম একদিন ওখান থেকে খালামণি ফাতেহা করেছিল সেটা খেয়ে তারপর রাত্রে এসেছিলাম। প্রায় আস্তে আস্তে রাতের এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। তো এখন আর কি করা, এরা মানুষের জীবনে আসলে এক সেকেন্ডে কোনো বিশ্বাস নেই, কখন কার জীবনে কি হয় সেটা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ ভালো জানে না। আসলে আমাদের জীবনে এরকম ঘটনা প্রায় মানে তিন বছরের মধ্যে চারটা মৃত্যু আসলে মেনে নেওয়া যায় না। অল্প এত অল্প বয়সে মৃত্যু আসলে মেনে নেওয়া সম্ভব না। আমরা অনেকটাই আতঙ্ক মধ্যে থাকি, মানে কোন মুহূর্তে কী যেন হবে। তো আল্লাহ যা করে হয়তো বা ভালোর জন্য। মৃত্যু আসলে আমি আপনাদের সাথে আগেও শেয়ার করেছিলাম। এই মাঝখানে আমার মেজো খালা মনে যে দুনিয়া থেকে চলে যাবে, একদম হেঁটে চলে হাসপাতালে গিয়ে তারপর আমার খালামণি মৃত্যুবরণ করেছে। তো সবাই আর কি করা, ওনার জন্য দোয়া করবেন, উনি যেন ওনাকে যেন আল্লাহ জান্নাতুল ফিরদৌস দান করে। আসলে বললাম না, মানুষের জীবন এক সেকেন্ডে কোনো বিশ্বাস নেই, কোন মুহূর্তে কী হবে। তাই সব সময় সচেতন হওয়ার দরকার। যে কোনো ছোটোখাটো অসুখ বা যে কোনো ছোটোখাটো সমস্যা থাকলে এটা সমাধান করার চেষ্টা করা উচিত। হায়াত তো আল্লাহ নির্ধারণ করে রেখেছে, তারপরও আল্লাহ তো বলেন যে চিকিৎসা না করার জন্য। আসলে এত অবহেলার কারণে হয়তো বা চলে গেছে, আমরা এতটা গুরুত্ব মনে করি না। আমরা কিন্তু এর আগের দিনও আমার চার নাম্বার খালামণির বাসায় বেড়াতে গিয়েছিলাম, সেটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি আমি, দেখবেন আমার ভিডিওতে। তখন আমার খালামণিকে নিয়ে আমরা অনেক হাসাহাসি করছিলাম। আসলে বেশি হাসার কারণে হয়তো বা আমরা ভাবছি কেন এমনটা হবে, হঠাৎ করে ওনার ব্যাপারে নিয়ে আমরা খুবই ওনার ব্যাপারে টপিক করছিলাম। সেদিন অনেক কথা বলছিলাম আমাকে মেজো খালামণিকে নিয়ে।
ওনাকে নিয়ে হাসাহাসি করছিলাম সব খালামণির একসাথে বসে, বোনও ছিল, বড় বোন। আসলে এরকম যে হঠাৎ করে অ্যাক্সিডেন্ট আসবে কল্পনার বাহিরে, এটা আমরা কখনো মনে করতে পারিনি যে আমার খালামণি এত অল্প বয়সে চলে যাবে। হয়তো ওনার দুইটা ছেলে, ওনার দুইটা ছেলের জন্য সবাই দোয়া করবেন যেন ওরা মানুষের মতো মানুষ হতে পারে। বড়টা বড় ছেলে এখন আছে, ও টুকটাক ব্যবসা করে, ওর জন্য সবাই দোয়া করবেন। ছোটোটা এখনও কিছুই করছে না। তো সবাই আমার খালামণির ছেলেদের জন্য দোয়া করবেন, খালামণির জন্য দোয়া করবেন যেন আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আসলে আমরা অনেকটাই অবাক, অনেকটাই আতঙ্কের মধ্যে থাকি, কোন মুহূর্তে কি হয়ে যায়। আসলে সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহ হয়তোবা ভালো কিছু রেখেছে ওনার জন্য এই দুনিয়াতে, যেটা পায়নি হয়তোবা পরকালে ওনার জন্য ভালো কিছু রেখেছেন বিদায় আল্লাহ এই দুনিয়া, মিথ্যা দুনিয়া থেকে ওনাকে নিয়ে চলে গেছে। তো এ তো আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি রান্না করছি। আজকে বেশি কিছু রান্না করব না ভাবছি, অনেকদিন যাবৎ মানে মাছ মাংস খেতে খেতে একটু সবজি বা অন্য কিছু হলে ভালো হয়, সেজন্য আমি এখানে কচুর ছড়া বলে, কে বলে কচুর কি বলে আমি জানি না, আমাদের মধ্যে এটাকে কচুর ছড়া বলে। তো এই সেটা দিয়ে আজকে কাঁঠালি বিচি দিয়ে চিংড়ি শুটকি দিয়ে রান্না করব। আর কয় চারটা বেগুন ছিল, সেটা ভাবছি নষ্ট হয়ে যাচ্ছে, আসলে তিন দিন চার দিন ধরে রান্নাই করা হচ্ছে না। তো ভাবছি আজকে যেহেতু বেগুনগুলো নষ্ট হয়ে যাচ্ছে, চারটা বেগুন ছিল, সেটা খালা আমাকে কেটে কুটে দিচ্ছে, সে এখান দিয়ে আমি রান্না বসিয়ে দিচ্ছি। তো খালার সাথে সেটাই আমি গল্প করছিলাম। আসলে আমার খালামণি যে চলে গেছে সেটা নিয়ে খুবই আমরা আপসেট, খুবই হতাশার মধ্যে ছিলাম, যার কারণে আজকে সবজিগুলো অনেক নষ্ট, খানিকটা নষ্ট হয়ে যাচ্ছিলো। কিছু সবজি আমি ফেলে দিয়েছিলাম, তো যেগুলো ছিল সেটাই রান্না করছি। ভাবছি এই দুইটাই দিয়ে আজকে কোনোরকম সেরে ফেলবো। আর বিরিয়ানি ছিল, খালামণি ফাতেহার বিরিয়ানি ছিল, সেটা দিয়েছিল গত রাত্রে। তো ওর বাবা খায়নি বিদায় সেটাই বেঁচে গেছিলো, সেটা গরম করে বাচ্চাদেরকে দিব, যেহেতু বাচ্চারা এসব কিছুই খাবে না। তো আজকে এত মন মানসিকতা ভালো নেই যেন আমি অন্য কিছু রান্না করবে বা সবজি শর্টকাটের মধ্যে আমি সবজিটা রান্না করার চেষ্টা করছি। খালামাকে কেটে ধুয়ে সবগুলো দিচ্ছে, আমি শুধু রান্নাটা বসিয়ে দিচ্ছি। সেজন্য সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো থাকে, ভালো রাখে। আসলে মানুষের জীবনে এমনটাই, মানে হঠাৎ করে কি হয় কেউ জানে না। সবসময় সচেতন থাকা দরকার, কোনো কিছুতে অবহেলা করা দরকার না। ছোটোখাটো অসুখ হোক, ছোটোখাটো সমস্যা হোক, সেটা সমাধান করার চেষ্টা অবশ্যই আমরা করব। তো আজকে রান্নাটা করছি আর ভাবছি আমার খালামণির কথা। তো আর কি আর করা, ওনার জন্য এখন দোয়া ছাড়া আর কোনো কিছুই যাবে না। আমরা সবসময় একটা আতঙ্কের মধ্যে থাকি, কোন মুহূর্তে কী হয়, আসলে সবই আল্লাহর ইচ্ছায়, সেখানে আমাদের কোনো হাত নেই। আজকে ব্লগটা জানি অনেক বড়, কিন্তু জীবনের কাহিনীটা বলতে বলতে আপনাদের সাথে শেয়ার করছি। আসলে বড় ভিডিও দেওয়া হচ্ছে না কয়েকদিন যাবৎ। আমার খালামণির বাসা থেকে আসার পরে বোধহয় দুই তিন দিন আগে একটা ব্লগ ছেড়েছিলাম, তিন চার দিন, তিন চার দিন হবে মেবি। তো সেটার পরে আর কোনো ভিডিও ছাড়া হয় নাই। আসলে মন মানসিকতা বললাম না এতটাই খারাপ যেন ভিডিও ছাড়তে ইচ্ছে করছে না, কোনো ভিডিও করতে ইচ্ছে করছে না। ছোটো ছোটো রিলস ভিডিও দিচ্ছি, বড় ভিডিও আর আপলোড করতে পারছি না। তো ভাবছি আজকে যেহেতু হাতে একটু সময় ছিল, আমার মেয়েকে বলছি একটু ভিডিওগুলো এডিট করে দাও, আমি ভয়েস ওভার দিয়ে তারপর ভিডিওটা আমার ফলোয়ারদের সাথে শেয়ার করব। ওরা কিছুটা জানুক যেন আমি কেন ভিডিও দিতে পারছি না, দুই তিন দিন যাবৎ দিতে পারছি না কেন তারা জানুক। তাদেরকে তো আমি শেয়ার করেছিলাম গত আগে ভিডিওতে আমি বলেছিলাম আমার খালামণি মারা গেছে, সবাই আমার খালামণির জন্য দোয়া করবেন। আমার এটা মেজো খালামণি, আমার আম্মা হচ্ছে বড়, আমার মেজো খালামণিটা মারা গেছে। আসলে এর আগেও কিন্তু আমার দুইটা খালু মারা গিয়েছিল, এটাকে আপনার খালু বলে, আমরা বলি যে আঙ্কেল মারা গিয়েছিল। সবাই ওনাদের জন্য দোয়া করবেন, ওনারা যেন জান আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস দান করুক। তো এই তো রান্না আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটাও সে প্রায় শেষ হয়ে যাচ্ছে। ভাবছি বিকেলের জন্য হাতে যেহেতু একটু সময় ছিল, ঘরে কাজও করছিলাম, একটু ক্লিন করছিলাম, তো ভাবছি বিকেলের নাস্তাটাও আজকে দুপুরে রান্না করে নিচ্ছি। এখানে আমি চাউমিন আর পাস্তা একসাথে রান্না করব, খুব ঝটপটভাবে চাউমিনগুলো রান্না করব। এখানে আমাকে খালা মাংস কেটে দিয়েছিল, চিংড়ি দিয়ে, ইয়া দিয়ে মুরগির মাংস, বুকের মাংস দিয়ে আমি সেটা ব্রেস্ট পিস দিয়ে আমি এখন চাউমিন আর এই পাস্তাটা রান্না করব খুব ঝটপটভাবে, যেহেতু এখানে পেঁয়াজ টেয়াজ সব কাটা আছে। ভাবছি তাড়াতাড়ি করে আমি রান্নাটা সেরে নিই, রেডি করে নিব, আর বিকালে কোনো ঝামেলা থাকবে না। সেজন্য আজকে রান্নাটা বিকালে নাস্তাটাও রেডি করে নিচ্ছি। কয়েকদিন যাবৎ বললাম না কিছুই করা হচ্ছে না, তো বাচ্চারাও খেতে চাচ্ছে, সেজন্য আজকে ভাবছি চাউমিনটা রান্না করে দিলে হয়তো বা বিকেলে আর কোনো আমার ঝামেলা হবে না। আসলে এই রান্না এগুলো কিন্তু যখন রান্না তখন করলে কিন্তু মজা লাগে, বললাম না হাতও বা সময় নেই, মন মানসিকতা ভালো নেই। তো খালার সাথে গল্প করতে করতে আমি এখান থেকে রান্নাটাও করে ফেলছি। ভাবছি বিকালে আর কোনো ঝামেলা হবে না। আমি আসলে বাইরের নাস্তাটা কমে দেওয়ার চেষ্টা করি বাচ্চাদেরকে, হঠাৎ মধ্যে আমি বাইরে থেকে কিনে দিয়ে খাওয়াই বাচ্চাদেরকে। তো এই জন্য আজকে বিকেলে নাস্তাটা ঘরে বানিয়ে ফেললাম। তো এই এখান দিয়ে বিরিয়ানিও আমি গতকালের বিরিয়ানিটা গরম বসিয়ে দিচ্ছিলাম, বাচ্চারা যেহেতু এগুলো খাবে না সবজিগুলো, তো বাচ্চাদের জন্য এখানে চিকেন বিরিয়ানি রান্না করছিলাম। বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল। তো আজকে দুপুরে খাওয়া দাওয়া এটা দিয়ে করব, বাচ্চাদের জন্য এগুলো আর আমাদের জন্য তরকারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।